আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহপাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি সমুদ্রে যাচ্ছি, কিন্তু সমুদ্রে যাওয়ার আগে একটু এই জায়গাটা দেখাই। এটা বাংলাদেশ না, এটা হচ্ছে মালয়েশিয়া। পেনাং সমুদ্রের তীরের কি অবস্থা দেখেন। যদিও পেনাং সমুদ্র অনেক বড়, কিন্তু আমি যেখানে আসছি ওইখানের অবস্থা দেখেন। এগুলো কিন্তু কোনো পশু পাখির কাজ না, আমাদের মতো মানুষ, আমরা যারা মানুষ দাবি করি নিজেদেরকে, আসলে আমাদের মতো মানুষের কাজ হচ্ছে এটা। আমরা যেখানে সেখানে পানির বোতল ফেলে দিই, আসলে এগুলো এই ফেলাটা যে কতটা ক্ষতিকর পরিবেশের জন্য সেটা আসলে বলে বোঝানোর মতো জ্ঞান হয়তো আমার নাই। দেখেন এগুলো হচ্ছে সব পানির ঢেউয়ের সাথে আসছে। এখানে তো সামান্য অল্প কয়টা বোতল, আর অজস্র বোতল আছে, অজস্র হচ্ছে প্লাস্টিক আছে, যেখানে সেখানে আমরা আসলে ব্যবহার করার পর ফেলে দিই। আমাদের উচিত হচ্ছে আসলে এগুলা ডাস্টবিনে ফেলা, যত স্থানে ফেলা, কিন্তু আমরা যেখানে সেখানে ফেলে দিই। আর ওই ফেলা বোতলগুলা কিংবা প্লাস্টিকগুলা খাল বিল নদী নালা হয়ে সাগরে আসে। এগুলো যে পরিবেশের জন্য কতটা ক্ষতিকারক তা আসলে আমার সাথে যারা জ্ঞানী লোক তারা আসলে খুব সহজে আন্দাজ করতে পারবেন। তো আমি সাগরে আসছি জাল মারতে, মূলত মাছ ধরতে। এই যে এগুলা দেখেন, এগুলা বাংলাদেশের সুন্দরবনে সম্ভবত এগুলা অ্যাভেলেবেল দেখা যায়, আর আমি মালয়েশিয়াতে সেগুলা দেখতে পেলাম, এর আগে কখনো দেখিনি। তো এগুলো হচ্ছে খাওয়া যায় না। এগুলোর মধ্যে একটা জাত আছে যেগুলো অ্যাকোয়ারিয়ামে পোষে, কিন্তু ওগুলোর অনেক দাম। আর এই যে এখানে একটা অনেক বড় দেখা যাচ্ছে। তো আমরা যারা আসলে প্লাস্টিকের বোতল কিংবা প্লাস্টিক এদিক এদিক ছুঁড়ে ফেলি, আমরা একটু সতর্ক থাকবো এদিক দিয়ে। আমাদেরকে আল্লাহ সঠিক জ্ঞান দান করছে, আমরা সঠিক জ্ঞানটা যদি সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার না করি, এটা আমাদের জন্যই অমঙ্গলজনক। পরিবেশ ক্ষতি হলে কিন্তু আমরাই ক্ষতির সম্মুখীন হব। তো আমার এক ভাই হচ্ছে জাল মারতেছে, আমরা অনেকক্ষণ ধরে এখানে আসি। তো আমি গেলাম পানি খেতে গেলাম, মোটরসাইকেল ওইখানে রাখা আছে। এটা হচ্ছে পেনাং সমুদ্রের একটা পাশ, এখানে যে কেউ এসে জাল মারতে পারে, কোনো বাধা নেই কারোর জন্য। পানি অনেক কমে গেছে, পানি এটার উপরে পর্যন্ত ছিল। জায়গাটা অসাধারণ। আসলে এখানে এসে যদি কেউ এখানে মাছ মারতে আসে কিংবা মাছ ধরতে আসে, সে যদি মাছ নাও পায়, এ শুধুমাত্র এই জায়গায় এসে জায়গাটা উপভোগ করা, এই মুহূর্তটা উপভোগ করা আসলে একটা ভাগ্যের বিষয় আমি মনে করি। অসাধারণ, অসম্ভব সুন্দর একটা মুহূর্ত যে আসবে কাটাতে পারবে এখানে। তো আমাদের জাল মারা শেষ, আমরা অনেকগুলো চিংড়ি মাছ পেলাম আর কয়েকটা বাটা মাছ পেলাম। আমি একটু শেষ মাথা যাবো, আপনাদেরকে শেষ মাথা থেকে এটার পুরো ভিউটা দেখাবো। কত সুন্দর একটা জায়গা আসলাম। যদিও এখানে প্রচুর পরিমাণে বাতাস থাকার কারণে হয়তো আমার সাউন্ডটা একটু কম শোনা যাচ্ছে। তারপর আমি একটু আপনাদেরকে ভিউটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে ফেলবো।
এটা হচ্ছে সরকারিভাবে নির্মাণ করা এই জায়গাটা হচ্ছে যে কেউ এসে এখানে জাল মারতে পারে, এটা কারোর জন্য বাধা নেই, যে কেউ আসতে পারে এখানে জাল মারার জন্য। তো আজকে মূলত আমাদের ছুটি ছিল, ছুটি থাকার কারণে আমরা দুইজন আসলাম, আর এখানে অন্য কোনো মানুষ পেলাম না এখন, কারণ আজকের দিনটা হচ্ছে সবারই কাজ থাকে। মূলত আমরা ছুটি পেলাম এই কারণে আসলাম ঘুরতে, যে কটা জাল মেরি দেখে মাছ পাই কিনা। সূর্য হচ্ছে পশ্চিম আকাশে হেলে পড়তেছে, দৃশ্যটা কত সুন্দর। আর এখান থেকে যদি এটা পুরোটা দেখাই, এই হচ্ছে এটার ভিউটা। সবাইকে সতর্ক করতেছি, আমরা যারা পরিবেশের ক্ষতি করি, প্লাস্টিকের বোতল, তারপরে বিভিন্ন বর্জ্য যেখানে সেখানে ফেলে, যথাস্থানে কিংবা ডাস্টবিনে না ফেলে এই পরিবেশের ক্ষতি যারা করি তারা একটু সতর্ক থাকবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।